এই প্রতিষ্ঠান আমরা কোনো লাভজনক ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে দিই নাই। এই টাকাটা যদি আমি খরচ করে এখানে ভাড়াও দিতাম, আমার এখানে অনেক টাকা আমি পাইতাম। এখানে ছাত্ররা যা কিছু দেয় বা আপনারা যা কিছু হাদিয়া দেন, এটা ন্যূনতম তিনজন টিচার এখানে শিক্ষাদান করে, ইলেকট্রিসিটি আছে, মেনটেনেন্স আছে, সব কিছু মিলে আমাদের এমন কিছু হয়ও না। তারপরে আমরা আপনাদের প্রতি আন্তরিক হয়ে বলি, এটা একটা প্রাইভেট প্রতিষ্ঠানের মতো আমরা কিন্তু এটাকে চালাই। একদিনও ক্লাস মিস করতে দিই না। আমাদের আল্লাহর রহমতে প্রায় 50 জন ছাত্র ছাত্রী আছে এখন দুইটা ক্লাস মিলে। মাত্র 2 বছর শুরু করছি এলাকাব্যাপী। আমাকে অনেক দূর দূরান্তের লোকে বলে, "আপনি আবাসিক চালু করে দেন, আমার এই বিল্ডিংটা কমপ্লিট হলে আমি আবাসিক চালু করে দেব।" ছাত্রদেরকে ছোট থেকে মন মানসিকতা বড় করেন। রোগ ব্যাধিতে কত টাকা পয়সা আপনার এদিক সেদিক নষ্ট হয়ে যায়, বাচ্চার পিছে খরচ করেন। আপনি জমি 10 কানি কিনলেও এটা সম্পদ না, আসল সম্পদ হলো আপনার শিক্ষা। আপনার সন্তানকে যদি আপনি সুশিক্ষা দিয়ে যান, লেখাপড়া ভালো করে যান, তাহলে আপনার এই সন্তান একদিন দেখবেন যে এ বড় সম্পদে পরিণত হইব। নিজস্ব ব্যবসা বাণিজ্য আছে, এগুলি শিক্ষা অর্জন করার কারণে তো আজকে এই জিনিসগুলো আসছে, নইলে তো আন্দাজি আপনার এইভাবে একজনরে একজনে যাই যাই দিব এমন তো কোনো ঠেকা পড়ে না। সুতরাং 1 নম্বর কথা হলো, ছেলেদেরকে দ্বীনি এলেম পরিপূর্ণ শিক্ষা দিবেন, যেন ভালো আলেম হয়, আপনার পরকালের জন্য যেন নাজাতের ওসিলা হয়। যে এমন এলেম শিক্ষা দাও যে এলেম মৃত্যুর পরও কবরে চাইব। আর হচ্ছে আল ওয়ালাদুস সালিহু ইয়াদউ লাহু, 3 নম্বর হচ্ছে নেক সন্তান রাখি যাওয়া। আপনি নিজে ডিসিশন নেন, আপনি কি নেক সন্তান রাখবেন নাকি আপনি বদকার সন্তান রাখি যাইবেন। পাঠান দ্বীনি এলেম শিক্ষার জন্য, তাকে এইদিকে অগ্রসর করেন, এইদিকে কোরবানি করেন। ইনশাল্লাহ এই তিনটা আমল কখনো বন্ধ, সদকায়ে জারিয়া, হক্কানি আলেম হওয়া এবং নেককার সন্তান রাখি যাওয়া, এই কাজগুলো যদি করতে পারেন ইনশাল্লাহ এই তিনটা কাজের সওয়াব মরে গেলে কবরে এটা সওয়াব যাইতে থাকবে, যাইতে থাকবে, কোনো বন্ধ হবে না। যে ফেল করুক, কোনো ছাত্রই মানে প্রতিষ্ঠানে কাউকে কম কাউকে বেশ এরকম পড়ানো হয় না, সবাইকে একই নিয়মে পড়ানো হয়, একই। তারপরে অনেক অভিভাবক বলে পড়ার মান এই হইছে, এরকম অভিযোগ আমি প্রতিষ্ঠান প্রধান হিসেবে আমার কাছে দেয়। আসলে ব্যাপার হইছে, নাচতে না জানলে উঠান বাঁকা। আপনার ছেলে সারাদিন দিয়ে হাঁটে, দুষ্টামি করে, তারপরে দিয়ে যাই বিভিন্ন এলোমেলো চলাফেরা করে, পড়ার টাইমে বসে টেলিভিশন দেখে, মোবাইল চালায়, তাহলে শিক্ষকই কিভাবে তারে ভালো করব? আপনি নিজেই তো সচেতন হইতে হবে। আপনি ঘরের মধ্যে বাচ্চা পড়ে কিনা এই ব্যাপারে আপনাকে সচেতন হইতে হবে। রাস্তাঘাটে হাঁটি যায় কোথায় কি করে এগুলো খেয়াল রাখতে হবে। এত কষ্ট করে সন্তান পেটে নিছেন, জন্ম দিছেন, তাহলে সন্তান জন্ম দেওয়া বড় কথা ন, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করাটা বড়।